Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ রবিবার, সকাল এখন সাতটা। ছুটির দিনে সকলেরই ইচ্ছা করে একটু দেরি করে উঠতে, কিন্তু আমার আর কপালে সেটা নেই। আজকেও সেই তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে এক জায়গায় বেরোবো, সেই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। চলে এসেছি কিচেনে। এবার প্রথমে একটু হরলিক্স নেব, তারপরে উত্তমের সাথে কয়েকটা কথা বলার আছে, সেগুলো আলোচনা সেরে নিয়ে তারপরে সকালে রান্নাটা করব। মামনিদের খাবার আলাদা হবে সকালে, আর হবে আমাদের খাবারও আলাদা। মামনি তো ননভেজ খায় না আপনারা জানেন, কিন্তু পেঁয়াজ রসুনের গন্ধ একেবারে সহ্য করতে পারেন না। তাই উনি আসেন যখন, তখন আমি একেবারেই পেঁয়াজ রসুনটা একদমই রান্না করি না। কিন্তু ফ্রিজে বেশ কিছুটা চিকেন অনেক দিন ধরে পড়ে রয়েছে, এবার না খেলে ওটাকে ফেলে দিতে হবে। তো মামনির সাথে কথা বললাম, মামনি বলল ঠিক আছে বানিয়ে নাও, আমি তখন একটু নয় ছাদে চলে যাব বা বাইরে দিয়ে একটু ঘুরবো। মামনিবাবুর জন্য হবে সকালবেলায় ভাত, আর আমার আর উত্তমের জন্য হবে egg chicken noodles. আপনারা জানেন আরিয়ানেরও ছুটি রবিবার দিন, তো বাবানকে সকালবেলাতেই ফোন করে দিয়েছিলাম, তো ও চলে আসবে। ও এই নুডলস খেতে না ভীষণ ভালোবাসে, আর আমার হাতে নুডলসটা ও সত্যিই খুব পছন্দ করে। তো ওকে বললাম যে চলে আসতে, বললাম এগারোটা নাগাদ আসতে। প্রথমে মামনিদের রান্নাটা করবো তো, না হলে আবার ওই পেঁয়াজ রসুনের সাথে একাকার হয়ে গেলে পরে তখন মামনি খেতেই পারবে না, সারাটা দিন ওনার খাওয়াই হবে না। আর এই সকালবেলা নুডলস মামনিদের খাবার সব বানিয়ে আবার দুপুরের খাবারও বানিয়ে তারপরে আমরা বেরোবো। মামনি গরম ভাত ছাড়া খেতে পারেন না, সেই জন্য আমি চালটা রেডি করে রেখে যাব। উনি শুধু গ্যাসটা ধরিয়ে নেবেন, দিয়ে তখন ভাতটা বানিয়ে নেবেন দুপুরবেলা গরম গরম। না হলে এই শীতের দুপুরে না ঠান্ডা ভাত ভালোও লাগে না। তরকারিটা বানিয়ে রেখে যাবো, ওটা একটু গরম করে নেবে। আর এই দেখুন এই নুডলসটা না ভীষণ ভালো। চলে এসেছি কিচেনে। প্রথমে নুডলসটাকে সেদ্ধ করব, সেই জন্য গরম জল বসিয়ে দিলাম। এবার এর মধ্যে নুডলসটা দিয়ে একটু বয়েল করে নেবো। আপনারা যখন এই নুডলস বানান, আমি কিন্তু ফুল বয়েল করি না, তো আপনাদেরকেও বলবো ফুল বয়েল করবেন না, একটু যাতে মাঝ মাঝ থাকে সেরকম অবস্থাতেই নামিয়ে নেবেন। কারণ নুডলসটা তো গরম থাকে, সেই গরমের ভাপে ভাপে কিন্তু নুডলসটা হয়ে যাবে, না হলে পুরো আটার দলার মতন হয়ে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। এগ চিকেন noodles হলেও এর মধ্যে দেবো অনেক রকমের সবজি, বিশেষ করে শীতের যে সবজিগুলো হয় সেগুলো। কিন্তু শীতের টাটকা সবজি বলতে এখনও তো সেভাবে পাওয়া যাচ্ছে না, তো ওই ফ্রোজেন মটরশুঁটি আছে সেটা তো দেবই।
আর বাকি কি সবজি দিচ্ছি না দিচ্ছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, যখন কাটবো দেখতেই পাবেন। এদিকে নুডলসটা হয়ে গেছে। এবার এটাকে না একটু তেল দিয়ে ভালো করে মিক্সড করে রাখবো, তাহলে যেটা হবে একটার সাথে একটা লাগবে না। আমি আপনাদেরকে বললাম একটু মাঝ মাঝ রাখতে, তো আপনারা যদি কখনো মনে হয় যে মাঝ মাঝ রাখা হয়নি, একটু ওভারকুক হয়ে গেছে, তাহলে না তখন একটু বেশি করে তেল দিয়ে নুডলসটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একটা ছড়ানো জায়গায় পুরো ওটাকে ঢেলে দেবেন, দিয়ে ওটা তাহলে টেনে যাবে, তাহলে আর অসুবিধা হবে না। আর দলা করে একটা জায়গায় রেখে দিলে কিন্তু ওটা তখন একদম দলা পাকিয়ে যাবে। নুডলসটাকে এখানে জল ঝরাতে রেখে দিই। আর ওদিকে গতকালকে রাত্রেবেলায় আমি ডিপ ফ্রিজ থেকে মাংসটাকে ডিফ্রস্ট করার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ও সারা রাত ধরে না ওখানে ডিফ্রস্ট হয়ে গেছে, বরফটা গলে গেছে। এখন এটাকে না ভালো করে ধুয়ে নিয়েছি আমি আগেই। এবার এটাকে পিস পিস করে কেটে নিই। আর দেখছি হালকা এখনও না এর মধ্যে একটু হাড় রয়েছে, এই হাড়গুলোকে আগে ছাড়াবো, তারপরে টুকরো করব। হ্যাঁ, সকালবেলাতে উঠেই এত তাড়াহুড়ো করছি ছুটির দিনে, তার কারণ হচ্ছে কোথাও বেড়াতে যাব না, যাব আমার রকিকে নিয়ে ডাক্তারের কাছে, অ্যাপয়েন্টমেন্ট আছে। ও শরীরটা বিশেষ ভালো নেই, আর বছরে যে ভ্যাকসিনটাকে দেওয়া হয় সেটা কিন্তু এই নভেম্বর মাসেই দেওয়া হয়েছিল, তো সেই ভ্যাকসিনটাকে দেওয়াতে হবে। আপনাদের সাথে এর আগে আমি শেয়ার করিনি, কারণ তখন আমি ভিডিও বানাতাম না। আমার এই রকির কিন্তু ক্যান্সার হয়েছে, তো এর আগে ওকে দুটো কেমো আমরা দিয়েছি, তাতে ডাক্তার বলেছিলেন ঠিক হয়ে যাবে, কিন্তু তাতে না হয়নি। আবার কিছুদিন পরে দেখছি ওর ওই প্রাইভেট পার্ট থেকে ব্লিডিং হচ্ছে। তো ডাক্তারের সাথে আমরা ফোনে কনসাল্ট করলাম, তো উনি বললেন আর একবার নিয়ে যেতে। তা আজকে তো ওর সেই বছরে যে ভ্যাকসিনটা পায় সেটা তো দেওয়াবই, আর এই ক্যান্সারের এই বিষয়টা আর একবার দেখিয়ে নেবো। ডাক্তারবাবু বললেন ঠিক হয়ে যাবে, যে আরও কয়েকটা কেমো লাগবে। এই শীতকালটা এলো আর এখন দেখবেন কুকুরের বিভিন্ন রকমের রোগ। কুকুরের তো ওই মাল্টিভিটামিন, কৃমির ওষুধ এগুলো দিতেই হয়। যারা বিদেশি ডগ পোষেন তারা তো এগুলো খুব ভালো করে জানেন, ওদের কার্ডও থাকে একটা ভ্যাকসিনের, সময় মতন সেই ভ্যাকসিনগুলো দেওয়া হয়েছে কত তারিখে কি না, এই সমস্ত কিছু কার্ডে ডিটেলসে থাকে। কিন্তু আমি বলবো যাদের স্ট্রিট ডগ আছে তাদের কথা। আমার তো সাতখানা স্ট্রিট ডগ ছিল, আমি কিন্তু তাদের প্রতিনিয়ত নিয়ম মেনে ভ্যাকসিনও করিয়েছি, কৃমির ওষুধও দিয়েছি, তারপরও কিন্তু বিভিন্ন কারণে আমার ডগ মারা গেছে। একজন রোড অ্যাক্সিডেন্টে কিছুদিন আগেই মারা গেছে, যে লিলি নামে রকির মা ছিল সে মারা গেছে। আমি ব্লগে সেগুলো শেয়ার করিনি, কারণ এই দুঃখের জিনিসগুলো শেয়ার করতে আমি চাইও নি। তারপরে যে টাসু বুড়ো ছিল আমার, যার হাত কেটে গেছিলো, একজন কেটে দিয়েছিল, এর আগে একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম, সেও একদিন বাড়ি ছেড়ে চলে গেছে আর আসেনি দুর্গাপুজোর সময়। তারপরের থেকে সেগুলোও কিন্তু আমি ব্লগে শেয়ার করিনি। তো এখন সাতটা ডগের মধ্যে আমার আছে মাত্র দুটো ডগ।
ওরা হচ্ছে আমার লাইফের একটা কি বলবো অনেকখানি জায়গা জুড়ে রয়েছে, ওরা আমার ভীষণ কাছের। তো ওদেরকে নিয়ে আমার অনেকটা ভালো সময় কাটে। কিন্তু ওরা যে এইভাবে চলে গেছে বা মারা গেছে সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইনি। আজকে বলছি তার কারণ আমার কোথাও মনে হয়েছে যে আজকে যদি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি তাহলে যারা অন্তত স্ট্রিট ডগ ভালোবাসেন তাদের হয়তো কিছু উপকার হতে পারে। প্রথম কিছু ডগ ছিল আমার পাড়াতে যারা একেবারেই খেতে পেত না, হাড় জিরজিরে চেহারা ছিল। তাদেরকে আমার মনে হয়েছিল যদি দুটো খেতে দিই অন্তত তারা অভুক্ত থাকবে না, চেহারাটা অন্তত ভালো হবে। সেই মনে করে প্রথম তাদের খাবারের ব্যবস্থা আমি আর আমার দিদি মিলে আমাদের বাড়িতে করি। তারপরে যখন দেখছি একটু জ্বর এসছে, সর্দি লেগেছে বা শরীরটা খারাপ, তখন ধীরে ধীরে ওদের সম্পর্কে আমাদের কিন্তু অনেক অভিজ্ঞতা বাড়তে থাকে এবং আজ বেশ কিছু বছর ধরে বহু ডগ আমার বাড়িতে রয়েছে। তো এই সূত্রেই অনেক রকম রোগের সাথেও কিন্তু আমরা পরিচিত হয়েছি। গত বছর এই শীতের সময় আমার একটা ডগ ক্যানাইন ডিস্টেম্পারে মারা যায়। আমি কিন্তু কোনোভাবেই তাকে বাঁচাতে পারিনি। বাড়িতে প্রায় এগারো দিন ওর স্যালাইন চলেছে। আর আপনারা জানেন এই রোগটা হচ্ছে ভীষণ এক্সপেন্সিভ এর চিকিৎসা করানো, কিন্তু আমরা করেছি, তারপরেও তাকে কিন্তু আমরা ফিরে পাইনি। আজকে তাই আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে একটা ভ্যাকসিন আছে যেটা ten in one D H P P I আর তার সাথে আর এইচ র্যাবিসের ভ্যাকসিনটাও একসাথে মিক্স করে ওটা টেন ইন ওয়ানে পাওয়া যায়। মানে দশটা কঠিনতম রোগ যেটা কুকুরের হয়ে থাকে সেই ভ্যাকসিনটা দিয়ে দিলে পারে আপনার কুকুর কিন্তু সেই রোগটা মানে এই এতগুলো রোগের থেকে কিন্তু মুক্তি পাবে। এই কঠিন রোগগুলোর মধ্যে যেটা কুকুরের মেন হয় canine distemper, parvo, influenza, para influenza যেটা আর কি, এছাড়াও হেপাটাইটিস, তাছাড়া তো র্যাবিস রয়েইছে। এই সমস্ত রোগের আরও বেশ কিছু রোগ রয়েছে যেগুলো সব একসাথে ওই টেন ইন ওয়ান ওই ভ্যাকসিনটা যদি দেওয়ানো যায় তাহলে কিন্তু আপনার কুকুর এক বছরের জন্য পুরো সেফ, মানে বছরে একটা। এবার যারা ডগ লাভার আছেন, যাদের সামর্থ্য আছে, আমি বলবো ভ্যাকসিনটা করিয়ে নিতে। আর এর প্রাইসটাও আমি বলে দিই, হাজার টাকায় কিন্তু এটা হয়ে যায়। আর যদি ভ্যাকসিনটা আপনারা অনলাইনে বা কারো কাছ থেকে এরকম একটু কমে জোগাড় করতে পারেন তাহলে ছশো থেকে আটশোর মধ্যেও চলে আসে। এবার যেটা হয়, যখন আমরা ক্লিনিকে গিয়ে এই ভ্যাকসিনটা দেওয়াই তখন তো বিভিন্ন রকম চার্জ ওরা তার সাথে অ্যাড করে, সেই জন্য হাজার টাকাটা পড়ে। আর রকির যে ক্যান্সারের ব্যাপারটা সেটা আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন মেয়ে কুকুরের যে ইন্টিমেট পার্ট রয়েছে সেখান থেকেও ব্লিডিং হয় আর ওটা অনেকটা ফুলে বাইরের দিকে বেরিয়ে আসে। আর ছেলে কুকুরেরও কিন্তু সেটা হয়। এই টোটাল ব্যাপারটাই কিন্তু ক্যান্সারের জন্য হচ্ছে, এটা আর কোনো কারণ নয়, অন্য কোনো ওষুধে কিন্তু এটা ঠিক হয় না, এর জন্য কেমো দিতে হয়। আর এদের যে কুকুরের যে কেমোটা এটা কিন্তু মানুষের মতন নয়, এই কেমোটা হচ্ছে ইঞ্জেকশান মতনই আসে। এর হচ্ছে ডোজ আর কি ভাগ করা থাকে যে ফার্স্ট কেমোতে কতটা ডোজ যাবে, সেকেন্ড কেমোতে কেমন ডোজ যাবে, আর প্রত্যেক উইকে মানে সাত দিন অন্তর অন্তর একটা করে ডোজ দিতে হয়। এবার ডক্টর আপনাকে সাজেস্ট করে দেবে যে আপনার কুকুরে যদি ক্যান্সার হয়ে থাকে, মানে এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে ওর কটা ডোজ লাগবে বা কটা কেমো লাগবে, সেই ব্যাপারগুলো ডক্টর সাজেস্ট করে দেয়। ক্যান্সার রোগটাও হচ্ছে ভীষণই মানে কমন আমি দেখি যে স্ট্রিট ডগদের, বিশেষ করে মেয়ে কুকুরগুলোর তো ভীষণ বাজেভাবে ওই জায়গাটায় আর কি থকথকে ঘায়ের মতন হয়ে থাকে। তো ওদেরকে কেমো দেওয়ানো কতটা সম্ভব আমি জানি না। এর সরকারি কি মানে কি বলবো সুযোগ সুবিধা আছে বা সরকার থেকে কি ব্যবস্থা করা হয়েছে বা কোনো এনজিও থেকে কেমন ব্যবস্থা আছে, এগুলো সম্পর্কে মাঝখানে আমি খোঁজখবর নিয়েছিলাম। তাতে করে আমার যা অভিজ্ঞতা যে আপনি যত কিছুই করুন না কেন নিজেরটা নিজেকেই করে নিতে হবে। ওই এনজিওতে যাবেন যাই করুন, আমি কিন্তু সেভাবে কোনো উপকার পাইনি। আমার যখন কুকুরগুলোর এরকম শরীর খারাপ হয়েছিল আমি পাইনি, তো সেই জন্য আমি প্রাইভেটেই করাই। এবার সবার পক্ষে তো প্রাইভেটে করানো সম্ভব নয়, তো তারা কিন্তু বিভিন্ন এনজিওর সাথে যোগাযোগ করে দেখতে পারেন। বিভিন্ন এনজিও এমন আছে যারা হেল্প করে থাকেন। দাঁড়ান, চাউমিনটা হয়ে গেছে, ওদেরকে দিয়ে নিই।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ, যে কথা বলছিলাম, কেমোর জন্য আমাদেরকে কিন্তু সেই সময় চার্জ করেছিল পার কেমো পনেরোশো টাকা। দুটো কেমো দিতে হয়েছিল, তিন হাজার টাকা পড়েছিল। আজ তো আবার যাবো রকিকে নিয়ে, দেখি কটা কেমো নিতে বলে আবার, জানি না কি হবে। উত্তম একটু বেরিয়েছে, তো ওর চাউমিনটা আমি রেখে দিয়েছি, আসলে গরম করে দিয়ে দেবো। ও চলে এসেছে, দাঁড়ান ওকে ওর চাউমিনটা দিয়ে নিই।
দারুণ হয়েছে তো খেতে। হুম, হেভি হেভি টেস্টি হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
থার্সডে আর ফ্রাইডে এই দুদিন আমি তোমার ইউটিউবে zero time, zero minute time দিতে পেরেছি, টাইমই দিতে পারিনি ইউটিউবে।
হুম।
আমি রান্না করছি আর বাবান আমার পাশে দাঁড়িয়ে আছে, ও আমার সাথে গল্প করছে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বানাবো হচ্ছে দুপুরের জন্য একটা তরকারি। আর আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, আমরা যখন সকালে খাওয়া দাওয়া করছিলাম তখন মায়ের ফোন এসেছিলো। মা আজকে বানাচ্ছে বিরিয়ানি। মায়েদের তো নিরামিষ আপনারা জানেন, বৈষ্ণব ওরা, তো ওরা ভেজ বিরিয়ানি বানায়। ওর মধ্যে ফুলকপি দেয়, পনির দেয়, এছাড়াও সয়াবিন, আলু এসব দিয়ে ওরা বিরিয়ানি বানায়। ওই বিরিয়ানিটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তো মা বলল যে আজকে বিরিয়ানি বানাবে, তো আমাদেরকে ওখানে দুপুরে খাওয়ার জন্য। মামনিবাবুকেও বলেছে, কিন্তু মামনিবাবু তো এরকম বিরিয়ানি কখনো খায়নি, তো মামনি ঠিক একটা সাহস পাচ্ছে না যে খেতে পারবে কি না। তো ওনার সমস্ত খাবার অত ভালো লাগে না, আর উনি খেতে পারেন না, সেই জন্য মামনি একটু নাহো নাহো করছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমরা খেয়ে আসার সময় তোমাদের জন্য প্যাক করে নিয়ে আসবো, ভালো লাগলে খেও। তো আমি ওই জন্য হাতের পাঁচ একটা তরকারি বানিয়ে রাখছি, যদি ভালো না লাগে আর চাল তো ভিজিয়ে রেখে যাবোই, উনি ভাতটা গরম করে নেবেন, দিয়ে খেয়ে নেবেন দুপুরে। দুপুরের জন্য বানাচ্ছি আলু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি, ওদের দুজনের মতন। রাতে তো খাবে না, রাতে তো রুটি চলে আমাদের বাড়িতে।
আমাদের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সাড়ে বারোটায়, অলরেডি এখন বাজে বারোটা। আমি পুরো লেট, তাড়াহুড়ো করছি, রান্না করছি, জানি না পৌঁছতে পারবো কি না। তবে দিদিকে বললাম একবার ওই ডক্টরের ওখানে যিনি রয়েছেন তাকে ফোন করে নিতে যে ডক্টর এসেছেন কি না। যদি এসে থাকেন তাহলে সুবিধা হয়, না হলে যেটা হয় না, ওই আগে আগে আমরা পৌঁছে যাই, গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়। যাই হোক, তরকারিতে ঝোলটা দিয়ে ফুটতে দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। আর এখন এসে দেখছি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে আর উত্তম ওদিকে গাড়ি আনতে গেছে, তারপরে বেরিয়ে যাব। এখান থেকে যাব মায়ের বাড়ি, রকিকে আর দিদিকে নেব, তারপরে একবারে আমরা চলে যাব ডাক্তারের কাছে। ওখানে গেলেও আপনারা দেখতে পাবেন যে কোথায় ডাক্তার বসে না বসে। গল্প করতে করতে তো ভুলেই গেছি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কৃষ্ণনগর।
আয় আয় আয়, চল আয়, নিয়ে আয়।
হ্যাঁ, শ্বাস পড়বে কি জোরে জোরে বাবা।
দিদি তুই ওপাশ দিয়ে ঢুকে যা, তুই ওপাশ দিয়ে ঢুকে যা।
যাও যাও যাও।
নকু নকু বেটা, একটু ফেস দে বাবা।
বাবার হালুয়া টাইট,
ওনার কথা বলছে না।
বাবা টেনশনে আছে।
আরে একটা ভ্যাকসিন দিবে চলে আসবে, এত টেনশনের কি আছে?
ওটা তো বুঝতেও পারবে না কোথা কিসে যাচ্ছে।
হ্যাঁ না, চুপচাপ আছে।
এই ডাক্তারটি বসে কৃষ্ণনগরে যে ওমেন্স কলেজ রয়েছে, ঠিক কলেজের অপোজিটে একটা গলি রয়েছে, সেই গলির মধ্যে একটা বাড়িতে। আপনারা চাইলে আমি পুরো ডিটেলসটা আপনাদেরকে পরের ব্লগে দিয়ে দেব। আমরা পৌঁছে গেছি।
দাঁড়া দাঁড়া,
আর এই দেখুন, এই বাড়িটাতে শুধু কুকুর নেই, বিভিন্ন রকম কুকুর তো আছেই, তার সাথে রয়েছে বিভিন্ন রকমের পাখিও। ময়না পাখি আছে এই বাড়িতে, জানেন তো। আর রকি না সত্যি ভীষণ ভালো, এত ঠান্ডা, এত ভালোভাবে এলো গাড়িতে, কোনো দুষ্টুমি করেনি। এখনও টেম্পারেচার চেক হচ্ছে। ও টেম্পারেচার চেক করার জন্য একটু হুটোপাটা করলো, কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন পুরো চুপচাপ বসে আছে, খুব ভালো বাচ্চা আমাদের। আর দিদি ওকে আদর করছে। আর যিনি চেক করছেন এনার নামও না রকি, এটা খুব মজার। আর ইনি হলেন রকির ডক্টর।
শোন শোন, পুরো শুয়ে
চিৎ করে চিৎ করে
রক্তে রাখ না। দাদা আর আগে টানাটানি করো না, ঠিকঠাক করো।
আমি গোড়ার দিকে দেখেছিলাম একদম। চল আগে তোর ভ্যাকসিন গুলো হয়ে যাক, করে। আরে বাস, এটা তো সেরাই হলো।
খুব ভালো বাচ্চার মতন রকি ওর ভ্যাকসিন নিয়ে নিয়েছে, একটুও দুষ্টুমি করেনি। আর ডক্টর বললেন যে কেমো যদি চালু করা হয় তাহলে ভ্যাকসিন দেওয়া যাবে না, তাই ওকে ভ্যাকসিনটাকে দিয়ে নেওয়া হয়েছে, কেমো তারপরে শুরু হবে ওর।
আজকে বরঞ্চ তাড়াতাড়ি হয়ে গেল। ভিড় নেই না?
ভিড় নেই, তারপরে ডাক্তারই আসে না।
ডাক্তারের জন্য বসে থাকতে গেলে বিরক্ত লাগে। আজকে ডাক্তার বসে আছে।
ডক্টর এবারে বললেন যে ওর চারটে কেমো লাগবে, মানে এক মাস। এরা না বাড়িতেও সার্ভিস দেয়, তো আমরা বলে এলাম যে আর আনতে পারবো না, বাড়িতে গিয়ে যদি একটু দিয়ে আসে তাহলে খুব ভালো হয়। তো ওনারা বললেন ঠিক আছে, প্রত্যেক রবিবার করে রকির কেমো দিতে বাড়িতে একজন আসবে। এখন চলে এসেছি আমরা বাড়ি। মায়ের বাড়ি থেকে একবারে খেয়ে দিয়ে তারপরে আমি আমার বাড়িতে যাব, আর মামুনিদের জন্য নিয়ে যাব পার্সেল। আর হ্যাঁ, আপনাদেরকে এই ডাক্তারের যে নাম্বার, ফোন নাম্বার, সেটা আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি কখনো কোনো প্রয়োজন হয় তাহলে কিন্তু ওখানে যোগাযোগ করতে পারেন। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।